আমার মতো ভুল আর যেন কেউ না করে, কারণ প্রেম করে ওই যে মন দিয়ে সব কিছু আদান প্রদান করে তখন বিপদে কেউ পড়ো না। কারণ ছেলেরা, সব ছেলেরা এক না, ওরকম সব মেয়েরাও এক না। কিছু ছেলেও আছে, কিছু মেয়েও আছে, প্রয়োজনে প্রিয়জন বানায়, স্বার্থ ছাড়া কিছু বুঝে না তারা। তো এগুলো একটা কথাই বলবো, তারা শুধু ব্যবহার করতে পারে, যারা কাজের জন্য আনবে ঢুকাইবে, শুধু ব্যবহার করবে, ব্যবহার করে দূরে ফেলে দেবে। কারণ আরে সেও তো একজনের সংসার করতে পারতো, সেও তো একটা সন্তান থাকতে পারে, কিছু থাকতে পারে। তো তার জীবনটাও শুধু শুধু প্রেমের নাম করে তার জীবনটা নষ্ট করার কোনো দরকার আছে? কোনো তো দরকার নাই কো। তো গার্মেন্টসে করো, যেখানে করো, কোনো কাজই কোনো ছোট না, সব কাজেই টাকা আছে, কোনো কাজই ছোট বলে মানবা না। তো তোমরা যারাই আছো প্রেম করো, যারাই যাই করো না কে, অবশ্যই নিজের দেহর দিকে শরীরের দিকে আগে মন দেবে, কারণ এই বডি ফিটনেস সারা জীবন সবার থাকে না কো, ঠিক আছে? ভালোবাসবে, বিয়ে করবে, বিয়ে যদি নাও করে সারা জীবন অন্তত বন্ধু হিসাবে থাকতে হবে। কারণ ভালোবাসলে যে বিয়ে করা লাগবে এমন কোনো কথা নাই, আর এমন কোনো জায়গায় লেখা নাই যে ভালোবাসলেই তাকে বিয়ে করতেই হবে। তো একটা কথাই বলতে চাই আমি, যারা যাকে ভালোবাসো অবশ্যই মানবে, জানবে, শুনবে। আর ভালোবাসার বাধা যদি বাবা মা হয়, অবশ্যই আগে তুমি সেটা ভাবে নিবে যে একটা মেয়ের কিংবা একটা ছেলের জীবনটা নষ্ট করার আগে তোমার একটু ভাবা লাগবে যে আমি যে তার সাথে রিলেশন করলাম, তার সাথে সম্পর্ক করলাম, সেই সম্পর্কের কোনো দাম আছে কিনা আমার, তা আমার বাবা মা আমাকে মাইনে নিবে নাকি। আর যদি তাকে ব্যবহারই করতে চাও, তার কাছে ব্যবহারই হইতে চাও, তার যদি দেহরই এতটা পাগল হও, আরে ভাই তাহলে তার মনটা নিয়ে খেলা করা লাগবে কেন? শুধু মনটা নিয়ে খেলা করে অন্যের সংসার ভাঙিয়া নিজের সংসার গড়ার কোনো দরকার আছে? তাকে নিজের কাছে রাখার কোনো দরকার আছে? কোনো তো দরকার নাই। তুমি সেটাই করো তার জন্য যেটা তোমার সম্ভব করা, যে দুই টাকা দাও, তিন টাকা দাও, যাই দাও না কেন, সেটা তুমি তোমার নিজের পকেট থেকে দাও আর বাপ মার থেকে দাও, নিজের মতো করে দিবে, এটা নিজের মতো করে থাকতে হবে। মেয়েদের কিংবা ছেলেদের জীবন নিয়ে নষ্ট করার কোনো দরকার নাই যে তিন মাস দুই মাস এক মাস রাখলাম, যখন যেটা মন গেল টাকা পয়সা দিলাম বের করে দিলাম, এমনটা করার কোনো দরকার নেই। আর হচ্ছে ভালোবাসা এমন একটা জিনিস, যে পায় সে তো পাই, আর যে পায় না পায় না, তার আর কি বলবো, কিছু বলার নাই কো। আর হচ্ছে মানে আমি ধরতে গেলে এখন পথের কাঙ্গালি, কারণ সে আমাকে একটা বিশ্বাস দিছিল, সে বিশ্বাসটা সে আমাকে রাখতে পারেনি, কথা দিয়ে কথা রাখতে পারে নাই। শাড়ি চুড়ি গয়নাগাটি সবই দেয়, কিন্তু ভালোবাসা দিতে চায় না। বিয়ের কথা বললে সে বলে যে আমার বাবা মা আছে, বা আমার বাবার এই হয়েছে, আমার বাড়িতে এই সমস্যা ওই সমস্যা। আরে ভাই, যখন প্রেম করলি তখন মনে ছিল না এগুলো কথা? তখন তো মনে থাকার দরকার ছিল যে তুই প্রেম করার আগে তোর বাপ মা কি বলতেছে, আমি একটা গরিবের মেয়ে, ফকিন্নির মেয়ে, নুন আনতে পান্তা ফুরায়, সেগুলো আগে জানতি না? জানার সবকিছু জানার পরে তো আরেকজনের সংসার ভাঙে কি জন্য নিয়ে গেলি কাছে? নিয়ে যাওয়ার কোনো দরকার ছিল? জীবনটা নষ্ট করার কোনো দরকার ছিল না। তার সংসারে মার খেত, লাত্তি গুতা খেত, যাই খেত, সে ভালো ছিল, কারণ পরিচয় দিতে পারবে যে তার স্বামীর কাছে ছিল। তো মানুষের জীবন নষ্ট করে কোনো লাভ নাই। ভাই হন বোন হন, আমি একটা কথাই বলবো, যে কারো জীবন নষ্ট না করে কারো জীবনটা একটু সুন্দর মতো গোছাড়া দিতে পারেন। তো আমার সাথে যদি আমার কথাগুলো শুনে যদি কারো খারাপ লাগে কিংবা ইয়ে লাগে, তো আমি সরি, মানে যেটা আমার সাথে ঘটছে আমি সেটাই বলছি। আর আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, বন্ধু হিসাবে থাকতে চান কিংবা বন্ধু হিসেবে কথা বলতে চান, তো এই ভিডিওর মাঝখানে দেখেন শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে যায় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো ওখানে আপনারা মেসেজ।